হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সেটি হচ্ছে চার্জার ফ্যান wholesale রেট। এই যে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির চার্জার ফ্যান বাংলাদেশের ভিতরে। ডিফেন্ডার কোম্পানি সবচেয়ে ভালো চার্জার ফ্যানগুলা এই দু একদিন আগে নিয়ে আসছি ইম্পোর্টারের কাছ থেকে। আমার কাছে সব ধরনের চার্জার ফ্যান আছে, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি। এগুলো এক চার্জে আট থেকে দশ ঘন্টা ফুল স্পিডে চলে। এগুলা প্রাইস হচ্ছে এখন বর্তমানে ছাব্বিশশো টাকা। কয়েকদিন পরে যখন অনেক গরম পড়বে তখন প্রাইসটা আরও বেড়ে যাবে। আজকে এই ভিডিওতে দেখাচ্ছি, আমি প্রায় দেড়শো পিস নিয়ে আসছি। এগুলা অনলাইনে দারাজে এখন বর্তমানে রেট হচ্ছে বত্রিশশো থেকে বিয়াল্লিশশো টাকা, আর আমি নিয়ে আসছি হচ্ছে ছাব্বিশশো টাকা পাইকারি রেট। আমার দোকানটা হচ্ছে মূলত খেলনা, স্টেশনারি, তারপর হচ্ছে হার্ডওয়্যার, মোটামুটি সব আইটেমই মাল মালামাল পাওয়া যায়। কারণ খুচরো বিক্রি করি, পাইকারি বিক্রি করি। আমাদের দোকানে সব রকমের আইটেম পাওয়া যায়। কারো যদি প্রয়োজন হয় মেসেজ দিয়েন, কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাইয়া দেব। আমাদের দোকানটা হচ্ছে বাসাবো মাদারটেক মেইন রোডের সাথে। আমাদের কাছে হিউজ কালেকশন আছে চার্জার ফ্যানের, প্রায় একশো পঞ্চাশ পিস আছে। এই যে আমি মানি রিসিট এই ভিডিওতে দিয়ে আপলোড করছি, দেখতে পারবেন। যদি কারোর প্রয়োজন হয় নক দিলে নিতে পারবেন। আমার দোকানে প্রায় আইটেম আছে এক হাজার আইটেমের উপরে। সবগুলো আইটেম এক ভিডিওতে বলা সম্ভব না। এগুলো হচ্ছে ডিফেন্ডার, বাংলাদেশের সবচেয়ে ভালো মানের company, made in China. Defender ভিতরে কয়েকটা মডেল হয়, আমার কাছে সবগুলা মডেলই আছে। উনত্রিশ বারো মডেল, তারপর হচ্ছে উনত্রিশ ষোলো, তারপর হচ্ছে উনত্রিশ ছিয়াশি। আমাদের কাছে ক্যাপ্টেন বাইক, ফুটবল, মানে খেলনা সব আইটেমই পাওয়া যায়। এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে উনত্রিশ বারো মডেলের। এই মডেলটা ভালো চলে। এটা হচ্ছে ছোটো সাইজ, বারো ইঞ্চি। এটা আপনার এক চার্জে একটানা আট ঘন্টা চলে ফুল স্পিডে। ওই যে আমি দেখাচ্ছি যে এটা চার্জ দিতে হইব বারো থেকে চোদ্দো ঘন্টা প্রথমে, three point five hours full স্পিডে, মিডিয়াম স্পিডে ফাইভ পয়েন্ট ফাইভ, লো স্পিডে নয় ঘন্টা। আর নিচেরটা সবচেয়ে ভালো স্পিড, পরে হচ্ছে হাই স্পিড আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, আর লো স্পিডে আঠাশ ঘন্টা একটানা চলবো। এক চার্জে লো স্পিডে আঠাশ ঘন্টা স্ট্যান্ড বাই চলবো। এগুলো হচ্ছে ভালো মানের মাল্টিপ্লাগ। এগুলো পাইকারি রেট হচ্ছে একশো আশি টাকা পিস। তারপর হচ্ছে মশার বেড তিনশো টাকা পিস। এগুলো হচ্ছে খেলনা। এই পাশে আছে এলইডি লাইট, এই পাশে আছে রাউটার। তিন ট্যাঙ্ক রাউটার হচ্ছে আঠারোশো, আর টেন্ডা হচ্ছে চার ট্যাঙ্ক বারোশো। এগুলো সব পাইকারি রেট বলছি, সবগুলো আইটেম এক ভিডিওতে বলা সম্ভব না। যদি কারোর প্রয়োজন হয় কোন আইটেমটা কমেন্ট করলে ওই আইটেমটা কমেন্টসে বলে দেওয়া হবে। এই যে হচ্ছে ফ্যান, ফ্যানের অনেক কালেকশন আছে। ডিফেন্ডার ভিতরে তিন চারটা মডেল হয়, তিন চারটা মডেলই আমার কাছে আছে। এক লটে একশো পঞ্চাশ পিস আনা হয়েছে। এখনও মোটামুটি শীত আছে, এখন রেটটা কম। কয়েকদিন পরে যখন মার্চ এপ্রিলে যখন প্রচণ্ড গরম পড়ব তখন এই ফ্যানের দাম পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, গত বছর দশ হাজার টাকা পর্যন্ত উঠছিল এই বড় ফ্যানগুলা। কারোর যদি প্রয়োজন হয় নক দিলে বলে দেব বা নিতেও পারবেন। আমাদের দোকানে খেলনা, হার্ডওয়্যারের আইটেম, স্টেশনারি আইটেম সব আইটেমই আছে। যদি কারোর প্রয়োজন হয় বলবেন, কারণ এক ভিডিওতে সবগুলো আইটেমের দাম বলতে পারবো না। আরেকটা ভিডিওতে যতগুলো খেলনা আছে সবগুলোরই আইটেম দাম বলতে পারবো। এটা হচ্ছে মূলত আমার দোকান। এই ইউটিউব চ্যানেলটা আমার নিজেরই। এই ইউটিউব চ্যানেলে আমি বিভিন্ন খেলনা সামগ্রী আপলোড করি আবার দাম বলে দিই। এই মাল্টিপ্লাগগুলো হচ্ছে সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে একশো টাকার ভিতরে। এগুলো হচ্ছে মিডিয়াম রেঞ্জের। ওই পাশে হচ্ছে স্টেশনারি আইটেম, ব্যাগ, তারপর হচ্ছে খাতা, তারপর হচ্ছে নোটবুক, ডায়েরি, টালি খাতা। এগুলো হচ্ছে পিস্তল, সত্তর টাকা পিস। এগুলো হচ্ছে ফুটবল, ফুটবলগুলো পাঁচশো টাকা পিস। কাতার ওয়ার্ল্ড কাপ, অনেক সুন্দর। ফ্যান শুধু এখানে না, ফ্যান গোডাউনে আরও আছে, এখনও আছে প্রায় নব্বই পিসের মতন। আর গোডাউনে আছে মনে হয় আরও ষাট পিসের মতন। এগুলা মডেল ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি। বারো ইঞ্চিটা হচ্ছে ছোটো সাইজ, ষোলো ইঞ্চিটা হচ্ছে বড় সাইজ। অনেক ভালো মানের ফ্যান।
এই ষোলো ইঞ্চি ফ্যানগুলা লো স্পিডে আঠাশ ঘন্টা চলবো, একদম গ্যারান্টি দেওয়া। আর ফুল স্পিডে তিন ঘন্টা, মিডিয়াম স্পিডে আট ঘন্টা। আমাদের কাছে অনেক কালেকশন আছে। এখন এই শীতে এগুলো বিক্রি হবে কম, যখন গরম পড়ব তখন অনেক বিক্রি হইব। গত বছর এগুলো লাস্ট মুহূর্তে পাওয়া যায় নাই। যারা দোকানদার তারা আগেই এগুলো কালেক্ট করে রাখছে, কারণ এগুলো বিক্রি হয় প্রচণ্ড গরমে। গরমই সবচেয়ে ভালো চলে। এই ফুট এটা হচ্ছে কাতার ওয়ার্ল্ড কাপ, পাশেরটা হচ্ছে ডিয়ার বল, পাশেরটা হচ্ছে ক্লাব বল। এই এই বাইক এগুলো হচ্ছে পাঁচ নাম্বার সাইজ, মেড ইন চায়না। এগুলো পার পিস এখন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি এরকম। এগুলোই লোকাল মার্কেটে আটশো নয়শো এক হাজার টাকা বিক্রি হয়। তারপর হচ্ছে এই ষোলো ইঞ্চি ফ্যানগুলা সহজে নষ্ট হয় না, এক চার্জে অনেক ভালো চলে। আমি দেখাচ্ছি, এর ভিতরে তিনটা কালার হয়, একটা হচ্ছে লাল, একটা সাদা, আর একটা হচ্ছে অফ হোয়াইট। এটা হচ্ছে ক্যাপ্টেন বাইক। ক্যাপ্টেন বাইকগুলো হচ্ছে একুশশো নব্বই টাকা। ডিফেন্ডার ক্যানাডি একই কোম্পানি, শুধু নামটা প্যাকেটে ক্যানাডি থাকে, ডিফেন্ডার থাকে। কিন্তু এবার লটে যে মালগুলো আসছে সবগুলো ডিফেন্ডার লেখা। ডিফেন্ডার কোম্পানি বাংলাদেশে প্রায় বিশ বছর যাবৎ আসছে, আমি জানি। যদি কারোর প্রয়োজন হয় আমাদের কাছে অনেক কালেকশন আছে ফ্যানের, চার্জার ফ্যানের, কমেন্ট করবেন, ক্যাশ অন ডেলিভারি পাইবেন। প্লাস খেলনার আইটেম আছে, কারো যদি খেলনার প্রয়োজন হয় তাও নিতে পারবেন। চার্জার গাড়ি, হেলিকপ্টার, রিমোট কন্ট্রোল, তারপর আছে ড্রোন, সব আইটেমই আছে। বিশেষ করে খেলনার আইটেমই বেশি। আর এখন নতুন অ্যাড করলাম চার্জার ফ্যান, কারোর প্রয়োজন লাগলে নক দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। অনেক ভালো মানের ফ্যান, এগুলো ওয়ারেন্টি আছে এক বছরের, সাত দিনের রিপ্লেস গ্যারান্টি, কোনো কিছু হলে চেঞ্জ করতে পারবেন। এনের মোটর, ফ্যান, তারপর সার্কিট বোর্ড সবগুলোই সেপারেট পাওয়া যায় কিনতে, নিজেরা লাগাইতে পারবেন। আর ওয়ারেন্টির ভিতরে কোনো কিছু হইলে এটা আপনি আমাদের কাছ থেকে বা আমরা যার কাছ থেকে আনি ওখান থেকেও চেঞ্জ করতে পারবেন। এগুলো ভালো মানের মাল্টিপ্লাগ, এগুলা তিন মিটার, পাঁচ মিটার, দশ মিটার পর্যন্ত কেবল হয়। এগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ প্লাস ইলেকট্রনিক্সের আইটেম।
এগুলো হচ্ছে হার্ডওয়্যার আইটেম, তালা আইটেম। আমাদের দোকানে অনলাইনের কাজ, তারপর হচ্ছে মোবাইল ব্যাংকিং, সব কিছুই আছে। কেউ যদি টাকা পেমেন্ট করতে চান পেমেন্টও করতে পারবেন, কোনো সমস্যা নাই। দোকানের নাম হচ্ছে আলামিন এন্টারপ্রাইজ। আমাদের দোকানে অনলাইনের কাজ, ফটোকপি প্লাস সব কিছুই পাওয়া যায়, কারণ অনেক বড় দোকান, এটা আমি একলাই পরিচালনা করি। প্লাস দারাজও মাল দেই। যদি দারাজ থেকে কিনতে চান দারাজের রেট বেশি পড়বো, কারণ ওখানে দারাজের একটা কমিশন আছে, আমাদের একটা কমিশন আছে, তার জন্য। এই মাল্টিপ্লাগগুলো হচ্ছে পাঁচ সকেটের, এটা হচ্ছে দশ মিটারের কেবল, সবচেয়ে বড় কেবল। দশ মিটারের উপর কোনো কেবল হয় না বাংলাদেশে। আর যেগুলো দশ মিটারের কেবল এগুলো একটু দাম বেশি, দুইশো পঞ্চাশ। আর যেগুলো পাঁচ মিটারের এগুলো হচ্ছে একশো নব্বই টাকা। এই যে গাড়ি সেটগুলো হচ্ছে দুশো টাকা পিস। এই ক্যাপ্টেন বাইকগুলো হচ্ছে একুশশো নব্বই টাকা। ফুটবলগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বড় ট্রেন, বেন্টিন ট্রেন। এই ট্রেনগুলো পাইকারি হচ্ছে তিনশো নব্বই টাকা, দুইটা ব্যাটারি দেওয়া থাকে। তারপর তারপর আছে ফাস্ট চার্জার। ফাস্ট চার্জারগুলো হচ্ছে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা, তেরো ওয়াট। তারপর আছে আঠারো ওয়াট, তারপর আছে তেত্রিশ ওয়াট, এক একটা এক এক দাম। তারপর আছে ব্লুটুথ, ইয়ারফোন, তারপর হচ্ছে ট্রিমার, তারপর হচ্ছে সাউন্ড বক্স, তারপর হচ্ছে ক্যালকুলেটর, কেসিও আছে, কেসিওর ভিতরে সায়েন্টিফিক আছে, সায়েন্টিফিক ছাড়াও আছে। এক কেসিওর এক বছরের ওয়ারেন্টি আছে। কারোর যদি প্রয়োজন হয় বলবেন, কোরিয়ার সার্ভিসে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। এগুলারই এক বছরের ওয়ারেন্টি আছে। ট্রিমারগুলা, কেসিও ক্যালকুলেটরগুলা, রাউটার, রাউটারও এক বছর ওয়ারেন্টি আছে। টেন্ডা আছে, টিপি লিঙ্ক আছে, শাওমি আছে, এমআই আছে, সব ভালো মানেরগুলোই আছে। তারপর হচ্ছে মোবাইলের কেবল, টাইপ সি, মাইক্রো ইউএসবি। তারপর হচ্ছে আইফোনের এই কেবলগুলো পাইকারি রেট হচ্ছে পঁয়ত্রিশ টাকার থেকে একশো বিশ টাকার ভিতরে। এই যে রাউটার হচ্ছে চার অ্যান্টেনিয়ার টেন্ডা বারোশো, আর টিপি লিঙ্ক হচ্ছে তিন অ্যান্টেনিয়ার পনেরোশো। এগুলো হচ্ছে হেলিকপ্টার দুশো পঞ্চাশ টাকা, আইসক্রিম কার দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এমআরপি ছশো ষোলোশো সত্তর টাকা। টিপিলিং এই রোবটটা হচ্ছে ড্যান্সিং তিনশো নব্বই টাকা। তারপর এ পাশে আছে এলইডি লাইট ট্রান্সটেক কোম্পানির। এগুলো হচ্ছে মশার বেড, মশার বেডগুলো তিনশো টাকা পিস এখনও বর্তমানে। তারপর আছে তারপর আছে charger, remote control, racing car. এগুলো হচ্ছে পাইকারি সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এগুলা বেন্টিন টেন হলো একশো তিরিশ টাকা পিস। তারপর হচ্ছে ড্রেসিং সেট, তাও একশো দশ টাকা পিস। তারপর হচ্ছে এটা হচ্ছে মিনিস্টার কার, র্যাপ কার, এগুলা আবার এসে দুশো পঞ্চাশ টাকা পিস। তারপর আছে এই সবগুলোই খেলনা আইটেম, আবার এসে দাম সত্তর থেকে দুশো টাকার ভিতরেই হয়। এই যে ফিশিং গেম একশো নব্বই টাকা পিস। ওপরে পাতা কারগুলো হচ্ছে দুশো টাকা পাতা। এই মোটরসাইকেল হচ্ছে আর ওয়ান ফাইভ সত্তর টাকা পিস। তারপর হচ্ছে পুলিশ রেসিং কার, এটা চারটা ব্যাটারি থাকে, চার্জিং সিস্টেম। এগুলো হচ্ছে যমুনা ফ্যান, যমুনা ফ্যানগুলো হচ্ছে ষোলোশো টাকা পার পিস। এগুলো গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর, কোনো সমস্যা হলে রিপ্লেস নতুন দেওয়া হয়। অনেক ভালো মানের ফ্যান।